সালাম আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম আজকে বেথনাল গ্রিন সাজনা কালেকশনে। এখানে সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি, ড্রেস অনেক রকমের আছে। কালারগুলো দেখেন, দাম দেখেন, সবগুলো দেখাই দেব। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন প্লিজ, দয়া করে সাবস্ক্রাইব করুন। আরও কী কী কালেকশন আছে আমি দোকানের ভিতরে ঢুকছি, আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমার কাছে খুব একটা টাইম নেই, শর্ট টাইম, যার কারণে আমি একটু তাড়াতাড়ি দেখাবো। আপনারা শুধু দেখে বুঝে নেবেন, ঠিক আছে? এসব দাম দেওয়া আছে, আপনারা শুধু দেখবেন, আর যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, ঠিক আছে? এই যে দেখেন এখানে থ্রি পিসগুলো 20 পাউন্ড, 55 পাউন্ড, মানে যেটা আপনি নেবেন সেটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে? আমি কিন্তু এই যে আপনাদের এই যে দাম সহ দেখাই দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই বোন, আসবেন আমাদের শপে। আমাদের শপের বয়স 35 ইয়ার্স। এখানের নাম হইল Sajna collection, Bethnal Green. Sari, dress, sandal সব কিছু আমাদের এখানে চিপ রেটে পাইবা। আইন যেন আপনারা ইনশাল্লাহ।
আসলে কি করবেন, ডিসকাউন্ট দিবেন তো আমার?
ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। তো সবাই শুনলেন তো, আসলে কিন্তু ডিসকাউন্ট দিবে।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আর এই যে দেখেন শাড়ি উপরে কত রকমের, এখানে 40 পাউন্ড আছে, 55 pound, 35 pound, 70 pound, 25 pound, 60 pound, মানে বিভিন্ন রকমের আছে। এখন আপনারা শুধু যারা বেথনাল গ্রিনে আসতে পারবেন, এই দোকানের নামটা কি? সাজনা, সাজনা কালেকশন।
সাজনা কালেকশন।
বেথনাল গ্রিনে এসে আপনারা দেখে নিজে হাতে করে নিয়ে যাবেন, ঠিক আছে? আর যারা আসতে পারবেন না তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, আমি আপনাদেরকে মানে কোন শাড়িটা নেবেন বলবেন, যারা আসতে না পারবেন। আর যদি আসতে পারেন তাহলে তো ঠিক আছে, ভালো। আর আপনাদের শাড়ি পাঠাতে যে খরচ হয় সব কিছু বাদ দিয়ে, কেনা বাদ দিয়ে আমার কিন্তু সার্ভিস চার্জ দিতে হবে, তাইলে আপনাদের কাজটা আমি করে দেবো, ঠিক আছে?
হয়েছে শাড়ি, ড্রেস কোনটা। আর এইসব ড্রেসগুলো দেখেন 15 পাউন্ড করে, 20 পাউন্ড, 15 পাউন্ড করে, যার যেটা পছন্দ হবে আপনারা দেখে নেবেন, ঠিক আছে? এখানে বাচ্চাদেরও আছে কালেকশন, আপনারা নিতে পারবেন। এই যে
So what did you do? So did you have to go to your other lessons or
Huge collection.
It was
আপনাদের এই ভিডিও দিলাম, যেটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমার কাছে পাঠিয়ে দিবেন। যে আসতে পারবেন তারা তো আসবেন, আর যারা আসতে পারবেন না তারা আমার হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিলে আমি আপনাদেরকে সেভাবে করে আমি পাঠিয়ে দিব। এখানে শল পর্যন্তও আছে, এই যে দেখেন জুতা, শল সব কিছুই আছে। আপনাদেরকে আমি একটু ঘোরাই দেখাচ্ছি, because আমি শর্ট টাইমে আসছি তো, আমি তো এখন নিজে দোকান দিই, আমার এখন অনেক আসলে সময় নেই নিজের দোকান রেখে আসার। আমি চেষ্টা করি যে নিজের সার্ভিসটাও করি, আবার আপনাদের সার্ভিসটা দেওয়ার, ঠিক আছে? আমি চাই যে আপনাদের সবসময় আপনাদের পাশে আমি থাকি, আপনারাও আমার পাশে থাকেন। তো কথাই একটাই, আমার যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করুন। মানে এত কষ্ট করে কাজ ফেলে, ঠান্ডা আজকে 3 ডিগ্রি চলে, কিন্তু আমি বাইরে বের হয়ে আছি শুধু আপনাদের জন্য। সো আশা করব আপনারা আমার সাপোর্ট করবেন প্লিজ, হ্যাঁ। আর দয়া করে আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয় আপনারা কিছু মনে করবেন না, আমার সুন্দর চোখে দেখবেন, কারণ ভুল তো মানুষই করে, মানুষের মাঝে অনেক ভুল আছে, মাফ করে দিবেন সবাই, মনে নেবেন না কিছু, ঠিক আছে? কথায় চাল চলনে হয়তো অনেক ভুল হতেই পারে, সেটা আপনারা মনে নেবেন না প্লিজ।
ঠিক আছে, আপনারা ভালো থাকুন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching, see in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।